Welcome to Jabir Habiba YouTube channel. আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার পুরনো একটা ইউটিউব চ্যানেল আছে, mohammadjabir youtube channel. আপনারা আমার পুরানো ইউটিউব চ্যানেলে একটু ঘুরে আসতে পারেন। আমার ভিডিওগুলো যদি পছন্দ হয় তাহলে আমার ফ্যামিলিকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। তো আমার family vlog নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। তো আমার ভিডিও শুরু করতেছি। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যদি আমার ফ্যামিলিকে ভালো লাগে তাহলে আশা করি সাপোর্ট করবেন, সেই আশা রেখে আমার ভিডিও শুরু করতেছি। আজকে আমাদের বাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে, তো কিভাবে আমরা কাঁঠালগুলো পাড়তেছি, কি করতেছি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ঘুরে আসি।
কারা আছে আমি দেখে বুঝলাম, তুই বুঝলি না বেটা।
কালকে না তুই চেক করলি?
আরে এটা তো সুপার ভিতরে আছে।
বড় উঠতে কেমন বাইরে দিছে
তো পাকা দিকে বাড়তে
পুরা বাড়তেছে, কিন্তু কিন্তু আমার কাছে মানে তাও মনে হচ্ছে যে সামনে নরম নরম
রাখলে পাইতে দেবো, এখন নামায় রাখলে পাইতে দেবো না।
তাহলে নামা রেখে দিই।
না
এটা কেমন মাইকে খাইবো?
আরে এই বান্দরের মতন এই গাছে উঠতে কি খারাপ থাকবো?
প্রত্যেকদিন চেক করা সম্ভব?
হ্যাঁ, তুমি খাইবা, তুমি বান্দর।
হ্যাঁ, বেটার একটা রুম দিয়া দিস, বউ সুন্দরিয়া আয়া থাকবো, প্রত্যেকদিন চেক করবো সকাল বিকাল।
গাছের ভিতরে ওই ঠেলার ভিতরে থাকবো।
আমার এটা না, আমার একটা বিয়া করা আছে না, আমি সব দেখবেন সংসারে শান্তি আছে। এ মূল কারণে দেখা যায় এক বিয়া করছে দেখে ঘরের মধ্যে অশান্তি শান্তি আছে।
দুই বিয়া করলে শান্তি হয়ে যাবো। হুম, দুই বউ দুই বউ থাক কার্টুন খাও,
এ করলে আমি মরবাম আর নালে ওরা আমারে মারবো, না এ করলে আমি মরবাম নালে ওরা আমরা আমারে মারবো, দুইয়ের থেকে একটা তো করবো।
চেক করতে দুই বউ কেডা শক্তিশালী সেইটা ঠিকবো।
শক্তিশালী উঠে উঠে একটু বিপদ করি, কিন্তু উঠতে গেলে কারণ দুটো তিনটা পড়বো শুধু। দরকার নেই, পাই পড়তে
না, এক কাম করতে কম্পিউটার চালু করে উঠাইয়া দেন নে মাথাতে হে মাথা উঠুন দেব। কাঁচা কাঁঠাল আস্তে
বাবা কাঁঠাল
হ্যাঁ, নিচে কেউ খাইস না।
বুঝতে পারলে শ্বশুর বাড়ির কাছে দেখাবো না।
টিপ দে, টিপ দে, আগার দিকে টিপ দিবি বুঝছস? কাঁঠালে কিন্তু পাশা পরে পাকে গাছে থাকলে, আগার দিকে আগে থাকে। কিরে তুই একলা একলা খাই আর
অভিজ্ঞ ডাক্তার দ্বারা পরীক্ষা হচ্ছে।
আঙ্গুর একটু একলা একলা খাই আছে।
আহারে খা পাকা কাঁঠাল,
হ্যাঁ, কাঁঠাল পাকছে
কইলাম না, আমার বাতাসে যেটা দুলতাছে আমার কাছে সন্দেহ হয়েছে।
পাকা কাঁঠাল।
কোনটা কোনটা রে?
মিস্ত্রিরা। নিচে নামতে হইব, নিচে নামতে হইব সঙ্গে।
আস্তে আস্তে বাজান, তাহলে ভিতরে সঙ্গ স্লিপ কাটবে, কেটে দেবি।
যদি জানতাম তবে বিয়া দুইটা কইরা করতাম,
হুম হুম।
এই বেলার ভালো লাগে না।
এইভাবে আর কাঁঠাল পারতাম না।
এই এটা যদি না পারতাম আজকে
মা মাথায় পড়তো, মাথায়
কালকে বলবো
আজকে রাইতে মাথায় পড়তো।
মাথায় মানে হান্ড্রেড পার্সেন্ট।
মাথায় পড়তো। হুম।
বেসালাম কাঁঠাল
না।
দুশো টাকা, দুটো দুশো।
না।
এই ভাইলা ভাই একটু উপর দিকে উঠতে পারবি নি? জুতাটা নিচে হালা বেটা।
উপরের একটা আছে কাঁঠাল,
ওই উপরটা চেক কর, এটা বাতাসে দুলে কিন্তু, বাতাসে দুললে মনে করবে হালকা হয়ে গেছে। এ আইসু ঘর বাবা,
কারেন্ট আছে?
হ্যাঁ
ভাই আসছিলাম তো বাসাতে, আমি জেনে জানা এটা হেনে আছি। আচ্ছা বাড়িতে যাবেন না নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গাছের উপরে উঠতে মোবাইলে নিয়ে কত কয়।
কাস্টমার তো এরকম দরকার যে উঠে ফোন দেয় বাইক নিয়ে যান, ঠিক আছে?
বিলটা দিয়া যা। না ঠিক আছে বেড়া,
এরকম
এটা কোনটা রে? কোন দিল কারখানা?
ওই কেন ডাকে
আর বিল্ডিং এ মিস্ত্রিরা
আর মামু কি একটাই আছে শুধু?
পাকা কাঁঠাল নাই, শুধু কাঁচা কাঁঠাল দেখেছি দেখেছি।
ওই উপরটা একটু চেক দে, উপরটা চেক দে। এই সাইডে তোর মাথায় কি রে, কষ নাকি চুল? না আল্লাহ
চুলবো এমনি ফাঁকা
জ্বলিলে নি রে।
বিল্ডিং এ মিস্ত্রি। এই লতাটি ফালাইতে পারবি নি একটা? এই লতাটা লতাটি টান দিতে পারবি? শোনে না।
মাথা টান দাও গেছে না,
না আর নাই।
তো ঠ্যাঙের নিচে দি দেখ, ঠ্যাঙের নিচে দি চেক কর।
এডি
হ্যাঁ হ্যাঁ ঠ্যাঙের নিচে দি চেক কর।
এই গাছের মাত্র তিনটা কাঁঠাল পাকছে না?
এনে তলে আরেকটা আছে, ওটা তলে আরেকটা আছে, এটা চেক করস নাই।
নিচে নিচে।
আর নাই কা
আচ্ছা না হলে নাম কালকে আবার চেক করিস। বড় টোটা থাকতো তাহলে চেক করে দিত। আস্তে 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 স্লিপ কাটবো কিন্তু, বাস না। একবার আমি স্লিপ কাটতে পারতে তো পয়রা হাত কাটছি, এখন আছে এই যে দাগ।
কত উদর লাগে।
না
হুম।
আর মশা কি রে কিতা হতাছে?
হুম, বড় বড় মশা গাছে
মনে হয়েছে যে দেশ স্বাধীন করে নামতাছে। যত নিশাইবেন তত স্লিপ থাকবে, মই খারাপ রাখুন তো দেখছি আল্লাহর বেজালের একটা জাত আছে। আগে ফ্যানের তলে খাবে।
এবার আনোয়ারে কাঁঠাল পাই নাই তো, এই লেগে আজকে এই কাঁঠাল খাওয়া শুরু করছে। আম কাঁঠাল আমরা তো কইছি এবার আনোয়ারে কম পাইলো।
ঝড় শুরু হয়েছে, দুইটা ছোট ছোট কাঁঠাল পাকছে, ঘুমছে, আমরা খাওয়া শুরু করছি।
হুম
আরে টুট মতো খুলতারি না।
যাই হোক
কষ্ট লেগে পড়ে আপনি নেওয়ার কাম নেন, খাওয়ার কাম
আনোয়ারে এবার খাইতে পারে রে, এই লেগে প্রথমেই শুরু করে ভাত খাইলো একদিক দিয়ে রে, ও ভাত খায় না, এই যে ভাত খায় নাই, এই যে অর্ধেক অর্ধেকটি ভাত খাইছে, ভাত খাইয়াই কাঁঠাল খাইতে গেছে।
খাইয়ে শুরু করে দিছে।
শ্বশুর বাড়ি কাঁঠাল এখনো খাওয়া পড়ে নাই আনোয়ারের। আশা তোমার বাবু আইসা কাঁঠাল খাওয়া শুরু করছে। হ্যাঁ হ্যাঁ
কাঁঠাল দেখবেন যখন পাকা শুরু হয়েছে,
তোর জামাই কি করছে দেখ, তোর জামাই এই যে আগে ভাত তুই অর্ধেক ভাত তুই আয়া পড়ছে খাইতে।
হ্যাঁ কি কইলাম আমি?
অর্ধেক ভাত তুই গেছে গা।
এই কইলাম ভাত তো শেষ করতে দেরি আছে।
হুম, ভাত অর্ধেক খাইয়ে দৌড় দিছে।
একটা আস্তা কাটা খাইতে
আস্তা কাঁঠাল খাইতারে নি আনারের লিগা।
এ আল্লাহ, এটা মাথা নাই।
এবার ঠগা হইছে তোর আমে কাটলে
যে মজার কাঁঠাল আমরা খাইয়া লাইছি পিছনেরটা,
পিছনেরটা এবার অনেক মজা হইছে।
একটা নাই, আমি তো বারবার এদিকে জিগাই নাই।
বেড়াই
কাঁচা একটা কাঁচা।
আরে মজা
ওই তো না কাছে
ওখানে ছোট আছিল, ওরা কাঁচা দাঁতে কাঁচা।
বোরে এতদিন এই এতদিন পরে আনোয়ারে ভালোবাসাটা জাগলো। বউ ভাত খাইতাছে, তারপরও আর কি কাঁঠাল দিতাছে, আর এতদিন খবরও নাই বোর।
আচ্ছা খা পুরো দেখা। আরে সেনিটাই নাতে সেনিটাই নাতে এনো ইয়া লাসার লেগে এবারে হে জিয়াই ভইরা তাইব
না, ওই কাম না খাই।
কি যাইতাছস? এদিক দিয়ে কাঁঠাল হয় নাই। হ্যাঁ, তারপরে ছোটটি আবার ভালো হয়েছিল না, ওই যে
ছোটটিটা মাশাআল্লাহ
এখানে মোহাম্মদ একটা ভাঙছে ছোট্ট, ভালোই কষিছে।
ওই যে আমরা ছোট ভাঙছি, সেই পাশে দিয়ে আবার
হ্যাঁ, ছোট হইলে ভালো আছে।
একটা গাম
আর দিয়ে হলো
কেতে আর কেতে লইয়া খাইয়ালা।
ভাঙ্গা দিতাম বললাম।
ভাইয়া ওই যে ওই কাঁঠাল ভাইয়া থুয়ে দেয় আর মতে যখন
আরে কষ্ট নাই তো, কষ্ট নাই তো।
বেশি নরম হয়েছে।
মানে
হ্যাঁ, ইফতারের সময় খাইলে।
ইয়া ভাঙা দেবে না।
এটা দে, এটা দে, এটা এটা দি। মানে আস্তে আস্তে ছোট হয়ে আছে।
গাছ ছোট হয়েছে,
আজকে কাম হয়েছে
হ্যাঁ, আগে যেই এরম একটা কোষ এরম বড় হইতো, গোল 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 হইতো।
কাঁঠাল পারছো খাইতাছো মামুনে।
না, বড় কাটালে কুছ বড় হইব।
ওর বাড়ি জামাই
হুম, ওই দেন ওই দেন, এই যে এই যে ঘেরা বাইরে
হ্যাঁ
হ্যাঁ কেন বেরিয়ে গেছে গা, এই লিগে কেউ সাবধানে না।
স্টাইল আর
না, এইটার গেরাই বেরিয়ে যায়।
একেবারে বেশি হচ্ছে না।
এই যে আরেকটা, দুইটা আজকে পারা হয়েছে, কালকে একটা পারা হয়েছে।
পড়ে গেল গা।
এটা লইল না।
না ও সরাই
এগা এগা
এখানে চাল্লা খাইতে গেলে খাইলে রকম লাগে, চাল্লা খায়
এটাও নরম হয়েছে,
নরম তো যাও না বাবা, কইলাম না
ওগো বল এটা দেশ আদারে কি রে
পেকে গেছে গা। দুই তিনটা পায়রা রাখ, তিনটা পায়রা রাখলে তাহলে ওগুলা পাকবো।
না, প্রথম বাইকে আছে পরে যায়
কারখানা গুঞ্জা না হলে যে ভাই হলো
আর খাওয়ান
দুলাল
অনেকদিন পর
গাবি এটা তো একটা নজর
আকর্ষণীয় লাইনটা দিছি না, না বেটা কি দুই দিন লাগবো তুমি
অনেকদিন পরে শ্বশুর বাড়ির কাঁঠাল পাইছস, খাইয়া এই বছর। আবার
আর খা কয়টা?
আগে দিছি
আবার ঈদের পরে বাড়িতে গেলে তো আর পাবি না, বেশি করে খা।
না এমনি এমনি দুলাল মিয়া যত কিছু করুক ঠিক আছে, আমার কাছে অন্যরকম মনে হয়।
আবার ভাত এনে দে, বাবুর ভাতটি এনে দে, ভাতের লগে খা। ভাত অর্ধেক থুইয়া গেছে গা, কেমন জামাই কাঁঠাল খাইতে।
আমি আমি এই মানুষটা সত্য কথা আমার কাছে
আরে ওটি বাড়া আছে
বছরে ঠক যাইবা
আচ্ছা লবণ ডালো, লবণ ডালো।
কেমনে কেমনে বুঝুম বাড়া ভাত না কি ভাত।
নেহা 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 ও নেহা মানে বলতেছে দুলালের বাড়িতে লাইট জ্বলে, আমার বাড়িতে লাইট জ্বলে না কেন লেগে?
এই যে এই প্লেটে এখন বউ খাইতাছে।
আমি দুলাল ইয়া দুলাল মিয়া লাইন বেড়া নিজে তার কিনে আইনে এই যে খাড়াল
এই যে এই যে
হ্যাঁ, সব গুণ গেছে গা সব ইয়ার ভিতরে।
আরে না না, অনেক কাজ করছে না এতদিনে, চোখের পাওয়ারটা একটু কমে গেছে গা আমগো আনোয়ার ভাইয়ের। তো কোনো ডাক্তার যদি থাকে যোগাযোগ করে নাম।
ইয়া থাকিনি।
আমগো জামাই মিয়ার একটু বেশি। আনোয়ার ভাই বিয়া করছে পরে খাইছেও কম, আর মুজু ভাই হারুন ভাই এরা খাইছে বেশি।
আনোয়ার এই আগে খাইছে, এরা পরে খাইছে, হিসাব করে দেখ।
ওই তেল দেখো এরা
কি তেল?
হইলো এই হিসাব আলাদা।
কাঁঠাল আছে মুরগি এসে বিদেশ, হারুন ভাই না ছিল না, খাইছে কি আনোয়ারই বেশি।
না বেশি হয় নাই না রে, দুই একটা হয়েছে কাঁঠাল, বেশি হয় নাই। এখন সবচেয়ে বিশেষজ্ঞ মামুনের চেয়ে বড় বিশেষজ্ঞ আমগো আনোয়ার ভাই এখন উঠতাছে কাঁঠাল গাছে, কাঁঠাল চেক
দেখলই নেই, এই তো দেখলই নেই।
পিছনে
দাও রাইখা ওই যে উঠতাছে। সবচেয়ে বড় বিশেষজ্ঞ আমগো আনোয়ার ভাই, এই যে পিছনে দাওয়া রেখা উঠতেছে কাঁঠাল গাছে।
আর নিচে কি দেখো না।
আরে বেটা, আমি কি দিকে কই
এই একটা কাঁঠাল কাটা হয়েছে,
না, বাকি
মামা মামা খাবো না, আপনার কথা শুনেন না
নিচে দিয়ে দে।
সমস্যা নাই, এখন দিয়ে গেছে, টেনশন নাই, মারে কয়ে দিছি। আর জুয়েলের খবরটা নিয়ে আসে।
মামা। আমি কিন্তু বাসা হচ্ছি মই তুললিয়া, আমার দরকার লাগলে মইটা ভালো তুললাম।
হ্যাঁ মই উপরে
হ্যাঁ হ্যাঁ
বাকনা এটা
কষনি বাইরের দিকে দে, বাইরের দিকে।
তুই কি চেক করলি বেড়া? হ্যাঁ কি চেক করলো মামুন? এইটা আমগো সবচেয়ে কি গবেষণা গবেষক।
কে দেয় না? আর কত তোমার আব্বু আর আমার আব্বু একটাই।
আবার মই উড়ানো হইতেছে।
ব্যাগ রস। করিলাম দুইজনে আর একলা কইরা হইলাম তাই।
গাছ উঠতে আনার অনেক আনন্দ লাগতেছে মনে হয়, গান গাইতেছে।
এটা টেনশন করে লাভ নাই, আমি অন্য যে আপনি দিয়ে
গরু বাক্কর আরো আছে না?
আমাদের আনোয়ার ভাই বস্তা দিয়ে কাঁঠাল পাড়তেছে। কষ পড়তাছে যেন দুধ। আচ্ছা কষটা পড়া লোক।
না এই নে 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 আপনি হাতে বাম হাতে নিয়ে ডাইন হাতে দেবেন, ডাইন হাতে নিয়ে তাকে বাকিটা বললে কি শিখবো।
আল্লাহ। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।